আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলে কেমন আছেন? দর্শক, আজ আমি এই মুহূর্তে অবস্থান করছি আমাদের কোটচাঁদপুরের ভীষণ শোরুমে। দর্শক, ভীষণ শোরুমে চলছে ধামাকা অফার। কি কি অফার চলছে সেটাই জানবো আর আপনাদের জানাবো। সবাই চলে আসবেন এই ভীষণ শোরুমে। চলে আসুন সবাই, দেখি ভেতরে কি কি অফার চলছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি স্যার, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। বলছি আপনাদের ভীষণ শোরুমে শুনলাম অফার চলছে। দর্শক, আজকে আমরা চলে আসলাম কোটচাঁদপুর ভীষণ শোরুমে। দর্শক, এখানে আমরা আপনাদের জানাতে চলেছি যে এখানে ৫,০০০ টাকার উপরে কেনাকাটা করলে কি কি ধরনের অফার আছে, সেই অফারগুলি ভাইয়ের কাছ থেকে শুনবো। ভাই, একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন যে আপনাদের ভীষণ শোরুমে আকর্ষণীয় অফারগুলো কি?
আমাদের এখন সবচেয়ে বিগ বাজেটের একটা অফার আছে, সেটা হচ্ছে ড্রিম হোম অফার। ৫,০০০ টাকার কেনাকাটায় ফ্ল্যাট, গাড়ি সহ TV, fridge, AC, washing machine, মোট আপনার ৫৫৯টা পুরস্কার জেতার সুযোগ আছে। আপনি যদি ৫,০০০ টাকার পণ্য কেনেন, অটো আপনি আমাদের এই অফারের আওতায় চলে আসবেন।
দর্শক, তাহলে শুনতে পেরেছেন, ৫,০০০ টাকার উপরে কেউ যদি প্রোডাক্ট এখান থেকে কিনে থাকেন অবশ্যই তাদের জন্য অনেক কিছু জেতার সুযোগ আছে ফ্ল্যাট সহ। দর্শক, এই সুযোগ আপনারা হেলায় হারাবেন না, দ্রুত যোগাযোগ করুন আমাদের কোটচাঁদপুরের ভীষণ শোরুমে। দর্শক, আমরা আরো দেখানোর চেষ্টা করব এখানে ভীষণ শোরুমে আরো কি কি প্রোডাক্ট খুব স্বল্প মূল্যে পাওয়া যাচ্ছে। ভাই, এটা ভীষণ শোরুমটা আমাদের ঘুরে ঘুরে দেখেন।
জি আসেন, আমি একটু দেখাই।
দর্শক, এই ভীষণ শোরুমে এসে যে জিনিসটি আপনাদের অবগত করতে চলেছি সেটা হচ্ছে, এখন জানেন গ্যাসের খুব একটা ঝামেলা চলছে। আর যার বাসায় গ্যাস আছে মনে করবেন যে একটা গ্যাসের বোমা আপনার বাসায় আছে। সেটার সেফটির জন্য ভীষণ কি করেছে, অনেক সুন্দর ইলেকট্রিক চুলা আপনাদের জন্য নিয়ে এসেছে।
2 থেকে 3।
এই যে ইলেকট্রিক চুলার কি কি সুযোগ সুবিধা আছে, এই শোরুমের যিনি দায়িত্বপ্রাপ্ত আছে তার কাছে শুনবো।
জি স্যার, আমি একটা বলি, আমাদের হচ্ছে এখন ইন্ডাকশন চুলা আছে, এই যে ইন্ডাকশন কুকার, এটা আপনি হচ্ছে গিয়ে 200 থেকে 300 টাকা, সর্বোচ্চ 400 টাকা এক মাসে বাসা রান্না শেষ করতে পারবেন।
ভাই, এটা দেখান। আচ্ছা, মানে মাত্র 300 টাকা।
জি জি।
দর্শক, একটা গ্যাসের দাম কত? ১৫০০ টাকা, ১৪০০ টাকা, ১২০০ টাকা। তো সেই টাকা খরচ না করে মাসে মাত্র 200 থেকে 300 টাকা খরচ করলে কিন্তু আপনি ইলেকট্রিক চুলা পেয়ে যাচ্ছেন।
এছাড়াও এর আরেকটা সুবিধা আছে স্যার, আমি আছে সব মডেলই আছে দেখেন,
চেষ্টা করুন, আপনি একটু ওইদিকে যান, ওই ছাড়িয়ে দেন।
মাত্র 200 থেকে 300 টাকা আপনি রান্না শেষ করতে পারবেন।
আচ্ছা, আর এগুলো একটু দেখানোর সুযোগ আছে?
জি জি দেখান, ব্লেন্ডার আছে, রাইস কুকার আছে আমার বিভিন্ন মডেলের।
আচ্ছা, এখানে আকর্ষণীয় প্রোডাক্ট আর কি আছে? ও, অনেক সুন্দর। দর্শক, এই যে আমি অনেক সুন্দর একটা ইস্ত্রি দেখাতে চলেছি আপনাদের, অনেক ওয়েট আছে এটা।
জি জি।
এটা প্রাইস কেমন এগুলো?
এগুলো এটা আপনার 1400 টাকা, এটা 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
সার্ভিস ওয়ারেন্টি আছে।
জি
বিলিন্ডার দেখতে পাচ্ছি আমরা, এই যে বিলিন্ডারের বিভিন্ন ক্যাটাগরি এখানে আছে। দর্শক, আমাদের এখন থেকে আর বাইরে যশোর, ঢাকা কিংবা হচ্ছে বিভিন্ন বিভাগীয় শহরে নয়, আমাদের কোটচাঁদপুর উপজেলা শহরেই আজ থেকে আপনারা পেয়ে যাবেন ভীষণ শোরুমে ভীষণের যাবতীয় সমস্ত হচ্ছে ঘরোয়া যে প্রোডাক্টগুলো আমরা ব্যবহার করি, ফ্রিজ থেকে শুরু করে এসি, ফ্রিজ, এখানে ডিপ ফ্রিজ আছে, এখানে ব্লেন্ডার আছে, এখানে নানা রকম।
জি জি, ডিপ ফ্রিজ, ফ্রিজগুলো একটু দেখাতে পারেন। এখানে আবার আসেন, আমার টপার আইটেমের 20% পর্যন্ত ডিসকাউন্ট আছে, এখানে একটু দেখাই। জি জি, এই যে টপার উইন্টার প্রোডাক্টে আছে গিজারের আপনার 15% ডিসকাউন্ট।
20% ডিসকাউন্ট কি আছে?
এবার
আচ্ছা আচ্ছা, এই গিজারগুলি মূলত হচ্ছে কত লিটার পানি ধরে?
এটা আপনার 30 লিটার, 35 লিটার, 67 লিটার এমন পানি থাকে। আর আমাদের এগুলো এতটা, জি,
দর্শক, এগুলি শীতকালে যারা হচ্ছে অনেক কষ্ট করেন, মানে যারা মুরব্বী বাসায় আছে, আপনারা হচ্ছে ঠান্ডা পানিতে গোসল করতে সমস্যা হয়, তাদের জন্য আকর্ষণীয় গিজার আছে এখানে। আর প্রত্যেকটা পেছনে দেখতে পাচ্ছেন যে 15% করে ছাড় আছে।
এগুলা আমাদের গিজার গুলো খুবই আপডেট। এগুলো আপনার একবার পানি গরম করলে আপনার যতক্ষণ ইউজ করবেন ততক্ষণ ও গরম থাকে, প্রায় 6-7 ঘন্টা গরম থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এগুলো সার্ভিস ওয়ারেন্টি আছে 2 ইয়ার্স। তারপরে আমাদের টিভি দেখতে পারেন।
বুঝতে পারছি। এখানে স্মার্ট টিভি দেখতে পাচ্ছি আমরা।
জি জি,
এখানে সর্বোচ্চ কত ইঞ্চি আছে আপনাদের?
এগুলো আপনার 56 ইঞ্চি, এটা দেখছেন আমার 55 ইঞ্চি, ওটা 43, তারপরে আমার 50 ইঞ্চিও আছে।
55 ইঞ্চি। আচ্ছা, 56 ইঞ্চির দামটা একটু শুনি।
এটা 72,900 টাকা।
72,900 টাকা।
এগুলো আমাদের সবচেয়ে আপডেট QLED TV, Google TV.
আচ্ছা আচ্ছা,
এগুলো ভয়েস কন্ট্রোল, রিমোটে ভয়েস দিলে আপনার হচ্ছে জি জি, মুখে যা বলবেন সেটাই আসবে।
মানে মুখে যা বলবে সেটাই আসবে। ঠিক আছে, এখানে সর্বনিম্ন কত টাকা দামের টিভি আছে আপনার এখানে?
এখানে আমার 16,000 টাকার টিভি আছে, 20-22 হাজার।
মানে 16,000 টাকা ওইটা কত ইঞ্চি এটা?
জি জি জি, এটা 24 ইঞ্চি, 16,500 টাকা।
দর্শক, 16,500 টাকায় কিন্তু স্মার্ট টিভি পেয়ে যাবেন আপনার ভীষণ শোরুমে এসে। আর সর্বোচ্চ 72,000 টাকা।
এবার 32 ইঞ্চি, জি জি, 32 ইঞ্চি মডেল আছে কিছু, এটা 22,500 টাকা।
32 ইঞ্চিটা কত টাকা?
এখানে আরেকটা মডেল আছে গুগল টিভি ভয়েস কন্ট্রোল, এটা 25,300 টাকা।
আচ্ছা আচ্ছা
এটা আপনার হচ্ছে গিয়ে 28,000।
আচ্ছা, দর্শকদের কিন্তু আরেকটা প্রশ্ন থাকে, আপনাদের এখানে কিস্তির বা বাকির কোনো সুযোগ সুবিধা আছে?
জি জি, এখানে আমাদের আছে একটা কিস্তির একটা সুবিধা আছে আমাদের। এখন যদি এটা 6 মাসে আমরা 0% কিস্তিতে আমরা প্রোডাক্ট দিই।
কত মাসের এটা?
TV, fridge, AC, washing machine,
wow, দর্শক 0% মানে কোনো সুদবিহীন 6 মাসের ভেতরে যদি দিতে পারেন একদম অরিজিনাল দাম, তাই তো?
জি জি, 0% MRP রেটে আমরা প্রোডাক্ট দিই।
MRP দিতে পারেন। ভাই, এখানে আমরা মাইক্রোওভেনও দেখতে পাচ্ছি, মাইক্রোওভেন সম্বন্ধে একটু বলেন আমাদের, যে ওভেনগুলি আছে।
জি, আমাদের ওভেন গুলাতে আপনার সবচেয়ে আপডেট, এটা আপনার রোসেসারের সবচেয়ে আপডেট। এগুলোতে খাবার গরম করা, রান্না করা, আপনার গ্রিল কাবাব সবকিছু হবে একটার ভেতরে।
তাই নাকি? গ্রিল কাবাব করা যাবে এটা?
জি জি, সবই হবে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার হচ্ছে 30 লিটার, এটাও 30 লিটার, এটা 20 লিটার, 25 লিটারও আছে। যে কোনো মডেলটা পাবেন আমাদের কাছে।
একটু প্রাইস যদি বলে দেন দর্শকদের।
এটা 19,500 টাকা মাত্র, এটা 18,700 টাকা, এটা 20,900 টাকা।
আর এটা 20।
পানির ফিল্টার, এটা হচ্ছে ইলেকট্রিক আরো, এটা আপনার হচ্ছে হট অ্যান্ড কুল, এটা কুলিং হবে, এটা হট হবে, এটা নর্মাল হবে, তিনটে সুবিধাই আপনি পাবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এটা ট্যাঙ্কের সাথে লাইন থাকলে আপনি আনলিমিটেড ইউজ করতে পারবেন।
বুঝতে পারছি।
এটার প্রাইস মাত্র আপনার 23,400 টাকা।
400 টাকা, ঠিক আছে।
এখানে
দর্শক, শীত কিন্তু প্রায় শেষ শেষ অবস্থায়, এখন কিন্তু সবাই এসি কেনার জন্য একটা চেষ্টা করবেন আপনারা। তাই এখানে ভীষণের অনেক সুন্দর এসি দেখতে পাচ্ছি আমরা, কোন এসি কেমন দাম সেটা একটু জানার চেষ্টা করবো। ভাই একটু বলেন।
শুধু গরমে ব্যবহার করতে পারবেন না, এগুলো আমাদের শীতেও ব্যবহার করতে পারবেন। এগুলো আছে hot and cool wifi inverter.
আচ্ছা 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 আচ্ছা, এটা 12 ব্যবহার করা যায় আর কি।
এ দেখেন হিটিং জি জি, 12 মাসই। শীতের সময় আপনি গরম বাতাস পাবেন, গরমের সময় ঠান্ডা বাতাস পাবেন।
ও যুগ কত আপডেট দেখেন দর্শক। ঠিক আছে ভাই, এটার রেট কেমন?
এইটার রেট আপনার হচ্ছে 51,500 টাকা। আপনার হচ্ছে গিয়ে এটা আমাদের এইগুলো আছে ইনভার্টার, এগুলাতে বিদ্যুৎ সাশ্রয় আছে।
মাসে কারেন্ট বিল আসবে কেমন? হ্যাঁ
এগুলো আপনার হচ্ছে গিয়ে 600 থেকে 1000 টাকার ভেতরে বিদ্যুৎ বিল আসবে।
বিল আসবে। আচ্ছা আচ্ছা। আর এগুলো সিস্টেম?
এটা 1.5 টন, এটা আছে 69,400 টাকা। এটা hot and cool wifi inverter. আবার আপনি যদি ভয়েস অফ বলেন তাও অফ হবে।
মানে তাহলে স্মার্ট আসবে, ভয়েস কন্ট্রোল 2 টন।
জি জি, ভয়েস কন্ট্রোল। এটা 2 টন,
ওইটা প্রাইস কেমন?
এটা 78,800 টাকা।
দর্শক দেখেন কত সুন্দর একটা ফ্রিজ। আসলে ফ্রিজটা দেখতে অসাধারণ, ভীষণ যে এত সুন্দর কালেকশন নিয়ে আসবে এটা ভাবতে অবাক লাগছে।
জি জি জি,
ভাই এটা হচ্ছে কত লিটারের আর কত টাকা দাম বলেন?
এটা আপনার 150 লিটার।
জি জি জি,
এটা হচ্ছে আপনার এমআরপি প্রাইস আছে 32,100 টাকা।
বলতে একটু ভেতরটা দেখি দর্শক, একটু ভেতরটা একটু দেখাই আমরা।
জি জি,
এখানে হচ্ছে ওপরে কি নর্মাল?
ওপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা, ওপরে ডিপ নিচে নর্মাল।
আরো আছে, একটু বড় সাইজ গুলো দেখান।
ঠিক আছে, বড়গুলো দেখান।
আমাদের কাছে সবচেয়ে আপনার নিত্য নতুন ডিজাইনের এবং ইউনিক কালারের ফ্রিজ পাবেন।
এই যে একটা, এটা কত লিটার?
এটা আপনার 280 লিটার,
280 লিটার। এটা হচ্ছে প্রাইস কত?
এটা আপনার 47,700 টাকা।
47,000। দর্শক এখানে একটু ভেতর,
এত বড় ফ্রিজটা আপনি একটু দেখান, আমি একটু দেখাই। দেখেন আমাদের হচ্ছে 10 ইয়ার্স এর ওয়ারেন্টি আছে, আপনার 100% কপার কনডেন্সার, সলিড তামার পাইপ।
জি জি, হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর আপনি এত একটা বড় ফ্রিজে সামান্য মাত্র একটু ওয়াট, মাত্র 95 থেকে 100 ওয়াট, এটা সর্বোচ্চ আপনার 100 টাকা মাসে বিদ্যুৎ বিল আসবে।
কাছে নিয়ে আসেন, কাছে নিয়ে আসেন, আচ্ছা চলে আসেন। আচ্ছা আচ্ছা, আর এগুলি ডাবল ডোর।
ডাবল ডোর ফ্রিজ দেখায় এখানে
দর্শক এখানে এই যে ডাবল ডোর ফ্রিজ দেখতে পাচ্ছি, এটাকে এই যুগের স্মার্ট ফ্রিজ বলা চলে। ফ্রিজগুলি এটা হচ্ছে 566 লিটারের, এটার প্রাইস ধরা হয়েছে 88,135 টাকা এখানে লেখা আছে।
জি 88,400 টাকা।
দর্শক এই যে আমরা একটু ভেতরে দেখানোর চেষ্টা করি।
তো দেখ
ওয়াও, অসাধারণ, মনে হচ্ছে ঘরে দরজা খুললাম, এত সুন্দর। দর্শক এখানে অনেক কিছু রাখতে পারবেন, অনেক কিছু রাখতে পারবেন।
এগুলাতে
এটা কি টোটাল এই এটা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নর্মাল, এটা ডিপ।
এটা নর্মাল, ওইটা ডিপ। এটাতে আপনার বরফ হবে না, খাবার জমারও কোনো টেনশন নেই, আপনার সবজিও 2-3 মাস টাটকা থাকবে।
ও মানে ফ্রিজে কোনো মানে বরফ হবে না।
এত আপডেট। জি জি, নন ফ্রস্ট।
ও আচ্ছা, নন ফ্রস্ট।
জি,
দর্শক এটা কিন্তু নন ফ্রস্ট, এখানে বরফ জমবে না, কিন্তু খাবার ভালো থাকবে।
একটু আপনার আমার
দর্শক এখানে দেখেন আকর্ষণীয় কালার, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আর অনেক ফ্রিজ এই জায়গাটায়। হ্যাঁ ভাই, এখানে আনুমানিক কতটা ফ্রিজ কালেকশন আছে আপনাদের 75 শোরুমে?
আপনার 45-50টা মতো।
45-50টা শোরুম কালেকশন আছে। দর্শক এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ফ্রিজ, আয়না ফ্রিজ, এগুলো কিন্তু স্মার্ট, এগুলো হচ্ছে উপরে ডিসপ্লে আছে প্রত্যেকটা ফ্রিজের উপরে ডিসপ্লে সিস্টেম, মিরর সিস্টেম, সবগুলো মিরর সিস্টেমের ফ্রিজ, অসাধারণ ফ্রিজ, ছোট বড় সবকিছু মিলাই অবশ্যই এখানে আছে।
এটা বের জি জি, এগুলো আয়না এদিকে দেখান, ছোট বড় সব ধরনের।
তো দেখে খুব ভালো লাগলো ভীষণ শোরুমে এসে। আমার মতন যদি আপনি উপভোগ করতে চান বা কোনো জিনিস কিনতে চান তাহলে অবশ্যই চলে আসুন আমাদের এই ভীষণ শোরুমে।